হে মানুষ, হতাশ হবে না। তোমার রিজিক, তোমার কদর, তোমার ভবিষ্যৎ সবকিছু নির্ধারণ করে রেখেছেন সে মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এক বিন্দু পানি থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত ষাট। এটা কোনো মানুষ বলছে না ভাই, এটা বলছে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতে সমস্ত আকাশ পৃথিবীর নিয়ন্ত্রণ। তুমি যদি আজ দুঃখে থাকো, হতাশায় নিমগ্রস্ত থাকো, মনে রেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কাঁদতেন, ব্যথা পেতেন। তাইফের ময়দানে তিনি পাথর খেয়ে থাকতেন, এমন কষ্ট করেছেন তার উম্মতের জন্য, কিন্তু কখনো হাল ছাড়েননি। তিনি বলতেন, সব প্রশংসা সে আল্লাহর, যিনি আমার জন্য যথেষ্ট। সহিহ বুখারী। তুমি ব্যর্থ হলে বারবার চেষ্টা করো, কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ থেকে ছয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন। শুধু একবার না, দুইবার বলা হয়েছে, দুইবার বলেছেন, কারণ আল্লাহ তোমাকে আশ্বস্ত করতে চেয়েছেন। ভাই, মানুষ তোমার বিপদে পাশে নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরেই থাকি। যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন, তাহলে সেই ভালোই আসবে ইনশাআল্লাহ। রাত যত গভীর হয়, সকাল ততই কাছে আসে। তোমার জীবনে সকাল আসবে। শুধু আল্লাহকে ডেকে চলো, শুধু আল্লাহর উপর ভরসা করো, কখনো হাল ছেড়ে দিও না। নফসের কাছে হার মানো না, হতাশায় নিমজ্জিত হয়ে নিজের নফসকে বিপরীত দিকে দিকে ঠেলে দিও না। শুধু একমাত্র আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তুমি সাকসেস হবা। সফলতা তোমার দূর প্রান্তে। শুধু একটু পরিশ্রম করো, শুধু একটু পরিশ্রম করো, দেখবা আগামীকালকে সূর্য তোমার জন্য এক সুখ, শান্তি, অনাবিল প্রশান্তি নিয়ে এসেছে। আমার শেষ মেসেজ এটাই, তোমার রব তোমাকে ভুলে যায়নি। তোমার দুঃখ তিনি দেখেন, তোমার চোখের অশ্রু তার কাছে অমূল্য। তুমি যদি তার দিকে এক কদম এগিয়ে যাও, তিনি তোমার দিকে দশ কদম এগিয়ে আসেন। আল্লাহ তোমাকে শক্তি দিন, দুঃখের পরে সুখ দিন, এবং সারা জীবন সেই সুখে শান্তিতে কাটাতে পারেন সেই।